এই দেশ আমার মা, এই মাটি আমার মা, আমার সঙ্গীত, আমার জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি আর কিছু বলতে চাই না। আমার জাতীয় সঙ্গীত নিয়ে কেউ টানাটানি করবে না, কেউ ছিনিমিনি খেলবে না। আমি আমার সঙ্গীত বাদ দিতে পারবো না।
রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাইসে যায়, আপ্লুত হয়ে যায় আবেগে।
জাতীয় সংগীত একটা দেশের পরিচয় বহন করে। দেশটা কিভাবে তৈরি হয়েছে তার ইতিহাস, সংগ্রাম ও আদর্শকে তুলে ধরে। জাতীয় সংগীত দেশের মানুষের মধ্যে ঐক্য গড়ে তোলে। আমাদের ক্রিকেট বা ফুটবলের প্লেয়াররা যখন আন্তর্জাতিক ম্যাচ খেলে তখন জাতীয় সংগীত হয়ে ওঠে আমাদের গর্বিত কণ্ঠস্বর। জাতীয় সঙ্গীতে একটা তেজ থাকে যা যুদ্ধে স্বাধীনতার ডাক দেয়। বিশ্বের প্রায় সকল দেশের জাতীয় সঙ্গীতে দেশের জন্ম, ঐতিহাসিক সংগ্রাম ও আত্মপরিচয় স্পষ্টভাবে ফুটে ওঠে। কিন্তু বাংলাদেশ, বাংলাদেশই একমাত্র দেশ যে দেশ তার জন্মের ছেষট্টি বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা কবিতাকে তার জাতীয় সঙ্গীত বানিয়ে নিয়েছে, যে সঙ্গীত বাংলাদেশের কোনো ইতিহাসকেই তুলে ধরে না। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও জানতেন না বাংলাদেশ নামের কোনো রাষ্ট্র একদিন তৈরি হতে পারে। ব্রিটিশ শাসন আমলে বাংলাদেশ, ভারতের কলকাতা, আসাম সবই ছিল এক। তখন এই জায়গাকে বলা হতো বঙ্গ। তৎকালীন ব্রিটিশ সরকার মুসলিম আর হিন্দুদের আলাদা জায়গা দেওয়ার জন্য বাংলাকে দুই ভাগ করার পরিকল্পনা করেন। একটা হলো পূর্ববঙ্গ ও আসাম, আর একটা হলো পশ্চিমবঙ্গ। পূর্ববঙ্গে মুসলিমরা বেশি ছিল আর পশ্চিমবঙ্গে ছিল হিন্দুরা। এই ভাগের ফলে হিন্দু বাঙালিরা মনে করেছিল তাদের প্রভাব কমে যাচ্ছে, তাই তখন তারা বাংলা ভাগ করার বিরুদ্ধে চলে যায়। সেই বাংলা ভাগ করা থামানোর জন্যই রবীন্দ্রনাথ উনিশশো পাঁচ সালে একটি কবিতা লিখেন, যেটা হলো আজ আমাদের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। অন্যদিকে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ জীবনের বিনিময়ে স্বাধীনতা অর্জন করে। আর বাংলাদেশ তৈরির ইতিহাসকে নিয়ে কোনো জাতীয় সঙ্গীত তৈরি না করে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ছেষট্টি বছর আগের কবিতাকে জাতীয় সঙ্গীত বানিয়ে দেওয়া হলো, যার কোনো লজিক নেই। আমরা যদি সত্যি বাংলাদেশের আত্মাকে তুলে ধরতে চাই, তাহলে জাতীয় সঙ্গীত হওয়া উচিত এমন গান যার রক্তের গন্ধ জানে। জাতীয় সঙ্গীত বদল মানে ইতিহাসকে অস্বীকার নয়, বরং সঠিক সঙ্গীত দিয়ে আমরা আমাদের ইতিহাসকে সম্মান জানাতে পারি। বিশ্বের অন্যান্য দেশ যেমন নিজেদের সংগ্রাম থেকে জাতীয় সঙ্গীত তৈরি করেছে, তেমনি বাংলাদেশও পারত।
কিন্তু বাংলাদেশ বাস্তবতা বলে এখনও আটকে আছে আবেগে। আমরা কি ইতিহাসের নামে আবেগে আটকে থাকব, নাকি নিজের পরিচয়ের জন্য সত্যিকার জাতীয় সংগীত বেছে নিব? আমরা কি এখনও রবীন্দ্রনাথের চোখ দিয়ে নিজেকে দেখব, নাকি এবার নিজের চোখ দিয়ে নিজের পরিচয় খুঁজে নিব? জাতীয় সংগীত আমাদের গর্বের প্রতিচ্ছবি। সেই প্রতিচ্ছবি কতটা পরিষ্কার, সেটা কি এখনও দেখার সময় হয়নি? আপনি কি মনে করেন, জাতীয় সংগীত কি থাকা উচিত আগের মতো, নাকি সময় এসেছে পরিবর্তনের?